কুমিল্লা বোর্ড যারা পরীক্ষা দিয়ে এসেছো, তোমাদের জীববিজ্ঞান পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেখবো। ওকে, চলো আমরা এমসিকিউ এর সমাধান দেখি। পঁচিশটি এমসিকিউ জীববিজ্ঞান কুমিল্লা বোর্ড। প্রথমটা হবে নব্বই পার্সেন্ট, এরপরে হুম দ্বিতীয়টা হবে এক, তিন নাম্বারটা হবে এক, চার নাম্বারটা হবে চার, পাঁচ নাম্বারটা হবে চার, ছয় নাম্বারটা হবে এক, সাত নাম্বারটা হবে চার। ওকে, তোমরা সুন্দর করে মিলাও। যারা স্ক্রিনশট দিবা তারা স্ক্রিনশটও দিয়ে নিতে পারো। আটের হবে দুই, নয়ের হবে দুই, দশের হবে তিন, এগারো হবে এক, বারোর হবে চার। আমরা প্রথম পৃষ্ঠাটা দেখলাম, এখন যাব দ্বিতীয় পৃষ্ঠা দেখার জন্য। ওকে, দ্বিতীয় পৃষ্ঠা এসেলাম আসলাম। সো তেরোর হবে চার, চোদ্দোর হবে তিন, পনেরো এই উদ্দীপক, হ্যাঁ এটা হবে দুই, ষোলোর হবে এক, সতেরো হবে এক, আঠারো হবে দুই, উনিশের হবে চার, দেন হবে বিশ, বিশের হবে দুই, একুশের হবে চার, বাইশের হবে তিন, তেইশের তিন, চব্বিশের তিন, পঁচিশের হবে তিন। সকলেই সবগুলা মিলাও, মিলানোর পরে কমেন্টে জানিয়ে দেও কার কয়টি হয়েছে। এভাবে প্রতিদিন এমসিকিউ এর সমাধান পেতে এবং সাজেশন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিতে ভুলবা না। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।